আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনি তো এমন ভালোবাসায়। আমি Rimon Tech 2 YouTube channel থেকে বলছি। চ্যানেল থেকে লাইভে চলে আসলাম, আপনার সম্মুখে কিছু কথা বলার ছিল। সকলেই লাইভে যুক্ত হয়ে যান, সকলে পরিচিত হই। কে কোথায় থেকে আমার লাইভটি দেখবেন অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। আর চলো চলো সকলেই জয়েন হয়ে যান, লাইভে সকলে যুক্ত হয়ে যান। আপনাদেরকে যারা যারা লাইভে যুক্ত আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সকলেই লাইভে যুক্ত হয়ে যান। কে কোথায় থেকে লাইভটি দেখবেন অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। সকলেই Rimon Tech 2 YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে দেবেন। আমি নতুন নতুন সঙ্গীত বা গজল ভিডিও ছাড়ার সাথে সাথেই সকলেই যেন পেয়ে যান, আগে ভাগে আপনার কাছে চলে যাবে। আমি ইসলামিক ভিডিও তৈরি করি, ইসলামিক সঙ্গীত একসাথে এডিটিং করে আমার চ্যানেলে আমি আপলোড করি। আশা করি আমার ভিডিওগুলো সবাই দেখবেন, সকলের কাছে ভালো লাগবে অবশ্যই।
সকলে লাইভে যুক্ত হয়ে যান। আসসালামু আলাইকুম, আমি Rimon Tech 2 YouTube channel থেকে বলছি। আশা করি প্রত্যেকে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনার দোয়া এবং ভালোবাসায়। সকলেই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি কোনো ভিডিওর সাথে ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে যেন পৌঁছে যায়। সকলে লাইভে যুক্ত হয়ে যান। যারা লাইভে যুক্ত আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমি আন্তরিকভাবে দুঃখিত, এখনো কৃষ্ণকের সঙ্গের সাথে কৃষ্ণকের সঙ্গের সাথে সঙ্গে নিয়ে কেউ যাবে, এই দুনিয়াতে তো সঙ্গে আছে, কেউ সাথে যাবে না, একাই যেতে হবে অন্ধকার এই কবরে। আমি অনেক দুঃখিত, এখনো কেউ আমার লাইভে যুক্ত হননি। তাহলে আজকের লাইভ এই পর্যন্তই। আশা করি লাইভটি সকলে দেখবেন। যারা যারা আমার ভিডিওগুলো ভালো লাগে, যার কাছে আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই ভিডিওর মতামত জানাবেন। আর কেমন ভিডিও চান আপনারা, কিরম গজল, নতুন নতুন সঙ্গীত গজল যেন আপনাদেরকে আমি দিতে পারি। প্রত্যেকে আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি আপনাদের জন্য। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আজকের লাইভ এই পর্যন্তই, ধন্যবাদ।